তো বন্ধুরা, জানুয়ারি মাসের প্রথম দিকেই প্রথম সপ্তাহে কিন্তু একদম কমে গেছে ইটের দাম। তো ইটের বাজারে কিন্তু বর্তমানে অনেকটাই কমে গেছে। তো দর্শক, আজকে হচ্ছে ৫ই জানুয়ারি। তো আজকে আপনারা জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ডের অটো ১ নম্বর ২ নম্বর ফ্রিকেট ইটের দাম কত আছে, এবং সবগুলো ইটই কিন্তু আমরা আওয়াজ দিয়ে বাইরে দিয়ে দেখাবো আসলে এগুলোর আওয়াজ ক্যাটাগরি কোয়ালিটি কেমন। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ইটগুলো, এগুলো হচ্ছে মেশিনে বানানো অটো ১ নাম্বার যে গাঁথুনির ইটগুলো, এগুলো আগে দেখাবো, তারপরে ম্যানুয়ালগুলো দেখাবো, সবগুলো ইটই কিন্তু আপনারা দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পেজে নতুন হলে পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই একটু ১ নাম্বারটা দেখাও তো আগে। তো এটা হচ্ছে অটো ১ নং গাঁথুনির ইট। এগুলো কিন্তু আমরা গত সপ্তাহে বিক্রি করেছি ১১,৩০০ ১১,২০০ টাকা। তো এখন যারা আমাদের থেকে এই অটো ইট নেবেন একদম ফিক্সড রেট আমরা রাখতে পারবো ১১,১০০ টাকা। আমরা ১১,০০০ টাকা লাস্ট রেট রাখতে পারবো। যারা আমাদের থেকে ইট কিনতে চান সরাসরি আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন। আমাদের ব্রিকফিল্ডের নাম, ঠিকানা, ফোন নাম্বার বলে দিব। একটু বাড়িতে দেখান তো আওয়াজগুলো কেমন। তো এটা হচ্ছে আমাদের অটো ১ নং ইটের আওয়াজটা একটু দেখুন, আওয়াজটা খেয়াল করুন, একদম সুন্দর কিন্তু আওয়াজ হচ্ছে, টনটন আওয়াজ হচ্ছে। এগুলো হচ্ছে ১ নাম্বার, ১১,০০০ টাকা ফিক্সড রেট। এখন দেখাবো আমরা অটো যে প্রিকেটটা আছে, যেটা আপনারা খোয়া করবেন, এটা হচ্ছে গাঁথনির ইট। একটু প্রিকেটটা দেখান তো ভাই। তো বন্ধুরা, বর্তমানে ১১,০০০ টাকায় অটো মেশিনে বানানো অটো ইট কিন্তু আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না। এই যে ইটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে খোয়া করার ইট। কালারটা একটু দেখুন আপনারা, এগুলো ভাঙ্গার পরে কিন্তু কলিজার মতো কালার আসবে, একদম কলিজার মতো অথেন্টিক কালার আসবে ভিজানোর আগে। এটা কিন্তু আজকে ৫ই জানুয়ারি আজকের ইট। তো দর্শক, এগুলো কিন্তু আগামীকালকে আপনারা নিতে পারবেন, আজকেও নিতে পারবেন। আমাদের ব্রিকফিল্ডে কীভাবে আসবেন সবকিছু বলে দিই। আওয়াজ দেখান তো ভাই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পাথরের মতো আওয়াজ হচ্ছে, একদম কড়া পিকেট হবে এগুলো। যারা খোয়া করবেন, সেফটিন করবেন, আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। প্রতি হাজার এটা কিন্তু আমরা আরো বেশি ১১,২০০-৩০০ বেচা দরকার, কিন্তু যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য একদম ফিক্সড রেট মাত্র ১১,০০০ টাকা। দেখুন আওয়াজটা দেখুন আপনারা, একদম পিকেট ইটের আওয়াজটা দেখুন, একদম 100% কোয়ালিটি সম্পন্ন কিন্তু আমাদের অটো পিকেট। প্রতি হাজার ইট ভাঙলে কিন্তু আপনারা ৮৫ স্কোয়ার ফিট খোয়া কিন্তু আপনারা পাবেন। তো এখন দেখাবো আমরা ম্যানুয়াল হাতে বানানো যে বাংলা ১ নাম্বার পিকেট আছে এগুলো। তো দর্শক, চলে আসলাম আমাদের ম্যানুয়াল ১ নং গাঁথুন ইটের স্ট্রাইকে, যেগুলো হচ্ছে গাঁথুনির ইটা। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা যেখানে যেরকম ইট দেখতে আমাদের ব্রিকফিল্ডে কিন্তু সেম কোয়ালিটির আছে। একটু দেখান তো ভাই, যেগুলো হচ্ছে ম্যানুয়াল ১ নং, হাতে বানানো ১ নং, দেখান একটু বাড়ি দেন। এগুলো কিন্তু আমাদের ব্রিকফিল্ড থেকে কিনতে পারবেন প্রতি হাজার মাত্র ১০,০০০ টাকা করে। ভিতরের যে নাম্বারটা একটু দেখাই, নাম্বারটা SAB, এই যে সাইফুল অটো ব্রিক্সের SAB লেখা আছে। এগুলো কিন্তু গাঁথুনির ইট, প্রচুর ইট আছে আমাদের পুরো স্ট্রাইক, পুরো ব্রিকফিল্ডে কিন্তু অনেক ইট আছে। আপনারা ব্রিকফিল্ডে আসলে কিন্তু দেখতে পারবেন আসলে কত ইট। একটু প্রিকেটটা দেখাও এটার। আর এটার প্রিকেট হলো এটা, যারা যেটা খোয়া করবেন আমাদের দুই কোয়ালিটির ইট, দুই কোয়ালিটির প্রিকেট এটা আছে, দুই কোয়ালিটির নাম্বার এটা আছে, আর দুই কোয়ালিটির ২ নাম্বার এটা আছে। এগুলো কিনতে পারবেন প্রতি হাজার ১০,০০০ টাকা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ইট, এগুলো ভাঙলে কিন্তু অনেক সুন্দর কালারের খোয়া কিন্তু আপনারা পাবেন। একটু বাড়ি দাও তো ভাই, দেখেন তো বাড়ি দাও, বাড়িতে যে কোনো দুইটা ইট না বাড়ি দাও, সমস্যা নাই। এগুলো হচ্ছে প্রিকেট ব্রিক, প্রিকেট, এগুলো হচ্ছে প্রিকেট ব্রিক, বাড়ি দাও, সমস্যা নাই, বাড়ি দাও। এই যে আমি দেখাইতেছি, এই যে দেখো, এই যেগুলো হচ্ছে প্রিকেট ব্রিক। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর এগুলো আওয়াজ হচ্ছে। এগুলো হচ্ছে প্রিকেট, একদম 100% কিন্তু প্রিকেট। এগুলো ১,০০০ ইট বাংলে কিন্তু আপনারা ৮০ স্কোয়ার ফিট খোয়া পাবেন। এগুলো ১,০০০ বাংলা ৮০ স্কোয়ার ফিট খোয়া পাবেন, একদম কম দামে ইট কিনতে পারবেন। একটু ২ নাম্বারটা দেখাও তো ভাই।
আর এদিকে আছে আমাদের 2 নং ইটের কোয়ালিটি, আমাদের অটো এবং বাংলা দুইটাই 2 নং ইট আছে। এই যেগুলো হচ্ছে অটো মেশিনে বানানো অটো 2 নং ইট। তো মেশিনে বানানো অটো 2 নম্বরের একটু ক্যাটাগরিটা আপনারা দেখাবো। আসলে 2 নম্বর ইটটা আসলে বাড়ি দিয়ে দেখার মতো নাই, এটা কিন্তু অনেকটা নরম, কেননা এটা সেকেন্ড ক্লাস কোয়ালিটির, বাড়ি যত হালকা। তো তারপরেও দেখতে পাচ্ছেন কত সুন্দর আওয়াজ হচ্ছে আমাদের 2 নং ইট। এগুলো ৭,৫০০ টাকা নিতে পারবেন। আর তাছাড়া আছে আমাদের বাংলা 2 নাম্বার, এগুলো হচ্ছে ৬,৫০০ টাকা করে। এগুলো আমি দেখাচ্ছি, দেখুন ৬,৫০০ টাকা করে আমাদের বাংলা ইট। তো আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে SAB Saiful auto bricks, ঠিকানা নারায়ণগঞ্জ বন্দর মুসাপুর নারায়ণগঞ্জ। এটা হচ্ছে লাঙ্গলবন্দ এরিয়া, বারপাড়া গ্রামের নাম। তো যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের মতামত শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও দেখানোর জন্য আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।